সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব মিথুন লগ্ন মিথুন রাশির 2025-এর মে মাসের দৈনিক পথ চলা নিয়ে। তো মিথুন লগ্ন মিথুন রাশির সমস্ত দর্শককে প্রথমে 1432-এর বাংলা নববর্ষের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আপনাদের মে 2025 কীরকম যাবে সেটা জানবার জন্য প্রথমে মাসের প্রথম দিন যে গ্রহ সন্নিবেশ থাকবে সেই গ্রহ সন্নিবেশের দিকে একটু নজর দিতে হবে। আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে চন্দ্র, দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল, ফোর্থ হাউসে কেতু কন্যা রাশিতে, আপনাদের দশমভাবে মীন রাশিতে নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র, রাহু এবং শনি। আপনাদের একাদশে থাকছে মেষ রাশিতে তুঙ্গস্থ রবি এবং দ্বাদশে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। আপনাদের চতুর্থ এবং দশম ভাবকে অবলম্বন করে কালসর্পযোগ সংগঠিত হয়ে থাকছে। আপনাদের 7th মে বুধ লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং চতুর্থপতি মীন রাশি থেকে মেষ রাশিতে সঞ্চার করবে। দীর্ঘদিন মীন রাশিতে বুধের অবস্থান ছিল, যথেষ্ট কেওটিক একটা পজিশন ছিল। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা এটা হাড়ে হাড়ে টের পেয়েছেন। বহু শরীর অসুস্থতা, কর্মক্ষেত্রে সমস্যা, পারিবারিক সমস্যা, মাকে নিয়ে, পরিবারকে নিয়ে নানান রকম আপনারা জটিলতার মধ্যে সময় কাটিয়েছেন। তো এই 7th মে দীর্ঘদিন পর আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহ এবং চতুর্থপতি মুক্ত হবে, ফ্রি হবে এবং একাদশে এসে প্রবেশ করবে। সেটা আপনাদের জন্য আপেক্ষিক অনেক বেটার। কিন্তু একাদশপতি যেহেতু একটু ডিফিকাল্ট পজিশনে আছে, পূর্ণ মাত্রায় রেজাল্ট কিন্তু ফলাফল আশা করাটা উচিত হবে না। তবুও মীন রাশিতে যে কেয়সের মধ্যে ছিল তার চেয়ে বেটার। 23শে মে বুধ পুনরায় সঞ্চার করবে মেষ থেকে বৃষতে, অর্থাৎ আপনাদের দ্বাদশে সঞ্চার করবে। তখন আপনাদের কিছু দূর ভ্রমণ, কিছু গৃহ পরিবর্তন, কিছু ব্যয়বাহুল্যতা, কিছু স্বাস্থ্যহানির কিন্তু সম্ভাবনা থাকছে। 15th মে রবি আপনাদের তৃতীয় পতি মেষ রাশি একাদশ ভাব থেকে আপনাদের দ্বাদশে বৃষ রাশিতে সঞ্চার করবে। মাসের প্রথম ভাগ 1st to 15th মে রবির একাদশে তুঙ্গস্থ অবস্থানে যে অবস্থান, যে ইনফ্লুয়েন্স, যে প্রভাব, তাতে আপনাদের কিন্তু নানান রকম যোগাযোগ, কানেকশন এবং নিজেদের পুরুষাকারের মাধ্যমে, নিজেদের যোগাযোগ নেটওয়ার্কিংয়ের মাধ্যমে বিশেষ কিছু আয় উন্নতি, সোশ্যাল নেটওয়ার্কিং বৃদ্ধি হওয়া এবং নামযশও কিন্তু আপনারা আশা করতে পারেন। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যারা আর্টস অ্যান্ড শিল্পকলা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত, তারা অবশ্যই নামযশ এবং কাজের ক্ষেত্র, কাজের পরিধি বৃদ্ধি হওয়া কিন্তু আশা করতে পারেন। 15th মে আরেকটা গুরুত্বপূর্ণ 2025-এর অন্যতম সঞ্চারের মধ্যে একটি সঞ্চার, দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ থেকে আপনাদের লগ্ন রাশিতে সঞ্চার করবে এবং এই সঞ্চারের কারণে মিথুন লগ্ন মিথুন রাশির পঞ্চম, সপ্তম, নবম অ্যাক্টিভেটেড হবে। বিশেষভাবে বিশেষ শুভ ফল কিন্তু আপনারা আশা করতে পারেন এবং এই দেবগুরু বৃহস্পতির পূর্ণ কৃপা, দাক্ষিণ্য ও শুভ ফল আপনাদের প্রাপ্তির কামনা অবশ্যই করব। পঞ্চম, সপ্তম, নবম সন্তান হওয়া, বিবাহ স্থির হওয়া, সন্তানের উন্নতি, স্বামী বা স্ত্রীর উন্নতি, উচ্চবিদ্যায় সাফল্য, ভালো কর্মপ্রাপ্তি, বিদেশ যাত্রা, বাবার স্বাস্থ্যোন্নতি, বাবার জীবনে কোনো সৌভাগ্যোদয় ইত্যাদি নানান রকম কিন্তু আপনারা শুভফল আশা করতে পারেন বৃহস্পতির কাছ থেকে। অবশ্যই নিজেদের জন্মছকের ফান্ডামেন্টালসটাও একটু দেখতে হবে। 18ই মে রাহুর সঞ্চার হবে আপনাদের দশম ভাব থেকে আপনাদের নবমে রাহু সঞ্চার করবে এবং তার সঙ্গে কেতুর সঞ্চার হবে আপনাদের চতুর্থ ভাব থেকে আপনাদের থার্ড হাউসে। এই রাহু নিশ্চিতভাবে আপনাদের বৃহস্পতির সঙ্গে যৌথভাবে, বৃহস্পতি আর রাহুর যৌথ প্রয়াসে আপনাদের জীবনে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য প্রভূত পরিবর্তন আনবে, অনেকটা শুভ যদি জন্মছক সাপোর্ট করে। অবশ্যই স্থান পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সন্তানের উপর একটা বিশেষ প্রভাব থাকছে। 31শে মে মাসের শেষ দিন শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি দীর্ঘদিন মীন রাশিতে অবস্থান করার পর মেষ রাশিতে আপনাদের একাদশে সঞ্চার করবে। এটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ। একাদশে সঞ্চার করে শুক্র নিজের ঘর ফিফথ হাউসকে, তুলা রাশিকে দৃষ্টি প্রদান করবে। সন্তানের জন্য অত্যন্ত শুভ এবং আপনাদেরও নাম যশ বৃদ্ধি, ক্রিয়েটিভ ওয়ার্ক, আর্থিক দিকে শুক্র আপনাদের সহায়তা করবে। শনি মীন রাশিতে অবস্থান করে থাকছে। সেকেন্ড হাউসে কর্কটে নিচস্থ মঙ্গল, এই যে গ্রহ অবস্থানটা, এইটা হচ্ছে ট্রাবল মেকার। বাক সংযম বিশেষভাবে জরুরি। আর্থিক লেনদেনের দিকে কোনো রকম কোনো হটকারী বিবেচনা না করে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং কোনো রকম রিস্ক নেবেন না। আকস্মিক এই নিচস্থ মঙ্গল অষ্টমে দৃষ্টি থাকছে, আকস্মিকভাবে আপনাদের একটা সংকটে কিন্তু আইন ঘটিত সমস্যার মধ্যেও ফেলতে পারে। বিশেষভাবে এই মঙ্গলকে কিন্তু খেয়াল করে, মঙ্গলকে মাথায় রেখে, মনে রেখে কিন্তু অবশ্যই আপনাদের চলতে হবে। মাসের প্রথম দুটো দিন, 1st and 2nd May 2025, মিথুন লগ্ন মিথুন রাশি, মন মানসিকতার মধ্যে একটু ওভার থিঙ্কিংয়ের টেন্ডেন্সি হবে, একটু বেশি কথা বলার টেন্ডেন্সি হবে, একটু গসিপ করার, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা নিজেদের একটু সংযত রাখবেন। কারণ এই এক্সেসিভ মেন্টাল যে অ্যাক্টিভিটি, তাতে কিন্তু স্ট্রেস আর শারীরিক অসুস্থতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। 3rd, 4th and 5th মে মাসের 3, 4 আর 5 তারিখ মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে আর্থিক শুভযোগ, পুরনো বকেয়া টাকা পাওয়া, নতুন করে আয় উন্নতি এবং সঞ্চিত অর্থ বৃদ্ধি হওয়ার মতো কিছু বিশেষ বিনিয়োগেরও সুযোগ এবং সম্ভাবনা আপনাদের তৈরি হচ্ছে। তবে আত্মীয় স্বজনের সঙ্গে কিছু কটু ব্যবহার, কটু বাক্য প্রয়োগের কারণে মনোমালিন্যতা হতে পারে এবং উত্তরাধিকার সূত্রে কিছু পাওনারও সম্ভাবনা দেখা যাচ্ছে। 6 আর 7, 6 and 7th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশির যোগাযোগ, কানেকশন, নানান রকম নেটওয়ার্কিং, নানান রকম ভ্রমণের মাধ্যমে আপনাদের কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা। ছোট ভাই বোনদের কাছে বিশেষ সহায়তা লাভ করবেন। 8, 9, 10, 8, 9th and 10th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশি, মানসিক চাঞ্চলতা, মানসিক একটা অবসাদগ্রস্ত হওয়া, আকস্মিকভাবে একটা ভুল কোনো সঞ্চিত অর্থ বিনিয়োগ করা, এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন।
মানসিক চাঞ্চল্য থাকবে। নতুন সম্পর্কে প্রবেশ করতে খুব সাবধান। চট করে অজানা অচেনা লোকের সঙ্গে একটা ঘনিষ্ঠতা তৈরি করা, এই জায়গায় নিজেদের একটু সংযত রাখবেন। কোনো আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিবর্তিত হতে পারে, সেদিকেও একটু সম্ভাবনা থাকছে, আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সন্তানকেও একটু সজাগ সচেতন থাকতে বলবেন। 11 আর 12, 11th and 12th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশি সন্তানের জন্য অত্যন্ত শুভ। নিজেদের ক্রিয়েটিভ ফিল্ডেও আপনারা অনেক শুভত্ব আশা করতে পারেন। আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে, নিজেদের একটু সংযত রাখতে হবে। 13, 14, 15, 13th, 14th and 15th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশি মন মানসিকতার মধ্যে একটু বিষাদগ্রস্ত ভাব থাকবে। আত্মীয় স্বজনের সঙ্গে একটু মনোমালিন্যতা হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু উত্তেজনা উদ্বেগ হতে পারে। 16 আর 17, 16th আর 17th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশির জন্য বিশেষ শুভ। নানানভাবে কর্মক্ষেত্রে শুভযোগ, বিবাহ স্থির হওয়া, স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি, মা বাবা দুজনেরই স্বাস্থ্যের একটা আরোগ্য লাভ। 18 আর 19, 18th আর 19th, মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে, কিন্তু আকস্মিক ফটকা স্পেকুলেশন থেকে প্রভূত অর্থ উপার্জনের কিন্তু যোগ দেখা যাচ্ছে। 20 আর 21, 20th and 21st, বাবার জন্য শুভ, দূর ভ্রমণের সম্ভাবনা, উচ্চবিদ্যায় সাফল্য। 22, 23, 24, 22nd, 23rd, 24th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের মন মানসিকতার মধ্যে সেন্টিমেন্টাল ইমোশনাল দিকটাকে কন্ট্রোলে রাখতে হবে। কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তনের যোগ, কর্মক্ষেত্রে ইগো ইস্যুসকে অ্যাভয়েড করে চলবেন। কর্মক্ষেত্রে কোনো সম্পর্কে, প্রেমজনিত সম্পর্কে জড়িয়ে পড়বেন না এবং টোটাল ফোকাস কর্মক্ষেত্রে রাখবেন। 25 আর 26, 25th and 26th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশির বিশেষ আয় উন্নতির যোগ, বিশেষ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং নানান কাজে আপনারা সাফল্য, কম্পিটিটিভ কাজে একটা সাকসেস, একটা জয়ী হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। 27 আর 28, 27th and 28th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশি, দূর ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা, কিন্তু বৈষয়িক ক্ষেত্রে কিছু প্রাপ্তির যোগও দেখা যাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডে আপনারা ভালো সাকসেস পাবেন। 29 আর 30, 29th and 30th May 2025, মিথুন লগ্ন মিথুন রাশি, বিশেষ দুটো শুভ দিন। নানানভাবে এক্সকিউজ মি, ওভারঅল ক্যারিয়ারে উন্নতি, লাইফে একটা মোড় ঘোরা, বিবাহ স্থির হওয়া, বিবাহ ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর কিছু উন্নতি, নতুন করে কোনো ব্যবসা করা, গৃহক্রয়, নানান দিকে বিদেশ যাত্রা, অনেক শুভ রেজাল্টস কিন্তু আপনারা 29th আর 30th আশা করতে পারেন। 31শে মে 2025 মিথুন লগ্ন মিথুন রাশি, মন মানসিকতার মধ্যে প্রবলভাবে মানসিক বল বৃদ্ধি পাবে, উদ্যম উৎসাহ বৃদ্ধি পাবে। তবে কটু বাক্য, রুক্ষ বচন থেকে নিজেদের সংযত রাখবেন, সেখান থেকে মানুষের সঙ্গে বিবাদ হতে পারে। প্রভূত আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে, ফাটকা স্পেকুলেশন থেকে প্রচুর আয় হওয়ার সম্ভাবনা। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের খেয়াল রাখতে হবে যে সেকেন্ড হাউসে আপনাদের নিচস্থ মঙ্গল, এই মঙ্গল ডাইরেক্ট অষ্টম এবং নবমকে দৃষ্টি প্রদান করছে। এই মঙ্গলের উপর মাসের প্রথম ভাগ রাহুর দৃষ্টি থাকছে। সুতরাং নিজেদের ব্যালেন্সটা মেনটেন করা, নিজেদের স্থিত রাখা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কোনোভাবেই কিন্তু ইমব্যালেন্সড হয়ে গিয়ে ডিস্টেবিলাইজড হবেন না। বুধ দীর্ঘদিন একটা কেওটিক চাপের প্রেশারের মধ্যে ছিল, 7th May mercury release হয়ে যাচ্ছে, তারপর মার্কারির পজিশনটা যথেষ্ট বেটার, কিন্তু 23শে মের পর আবার দ্বাদশে যাবে। তো সেই ক্ষেত্রে মানসিক স্থিতি, সব রকম সিদ্ধান্ত নিতে সুচিন্তিত সুপরিকল্পিত সিদ্ধান্ত নেবেন, বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন, অ্যাডভাইস নেবেন এবং কোনোভাবেই ইমোশনালি ড্রিভেন কোনো কিছু করবেন না। সেকেন্ড হাউসের মার্সকে খেয়াল রাখবেন এবং এই সেকেন্ড হাউসের যে মার্স, তার পঞ্চম অষ্টম নবমে দৃষ্টি থাকছে। সুতরাং বুদ্ধি স্থানে এই মঙ্গলের দৃষ্টি কিছু কুমতি সৃষ্টি করতে পারে, কিছু ভুল সিদ্ধান্ত এবং কিছু ফ্রড, ফিনান্সিয়াল ফ্রডের দিকেও কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আশা করব লগ্ন রাশিতে বৃহস্পতি দেবগুরু আপনাদের ধীরে ধীরে জীবনে পঞ্চম সপ্তম নবমের উপর প্রভাব বিস্তার করে বিশেষভাবে তার দাক্ষিণ্য, তার কৃপা আপনাদের উপর বর্ষণ করবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।